আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে ভিডিও নিয়ে আসছি এটা হলো সব আচার। আচারের ভিডিও। অনেকে কমেন্টে বলছে আচারের ভিডিও দেওয়ার জন্য, তাই আচারের ভিডিও দিলাম আজকে, সব আচার ভিডিও। এই আচারগুলো যদি আপনি কিনতে হয়, এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে আপনি না আচারগুলো কিনতে পারেন। এবং ঠিকানাটা হলো চকবাজার, বেগম বাজার। বেগম বাজার আচার সলকেটের বড় পাইকারি মার্কেট। এখানে আপনি আচার পাবেন, সলকেট পাবেন। তো আজকে শুধু আচারের ভিডিও দিব, শুধু আচার, সলকেট নাই আজকে। যাদের আচারগুলো লাগবে তারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে কথা বলতে পারেন বা ডাইরেক্ট কল দিতে পারেন। তবে এখানে নেটের একটু সমস্যা থাকে, তাই আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে সবচেয়ে ভালো হবে আর কি। আপনারা যাদের লাগবে, এখন শীতকাল আছে, এখন আচারের প্রচুর চাহিদা। স্কুল কলেজের সামনে, মাদ্রাসার সামনে দোকানগুলোয় এই আচারগুলো অনেক চলে। আপনারা নিয়ে সেল দিতে পারেন বা খুচরা দোকান তারা থাকলেও বিক্রি করতে পারেন। এই আচারটার নাম হচ্ছে মজা আচার। এই আচারটা হিউজ পরিমাণ চাহিদা, আগেও অনেক চাহিদা ছিল, এখনও আছে। এটা মজা আচার চাইলতার। এই আচারটা অনলি 45 টাকা। এটা আপনি 45 টাকা করে বেগমবাজার থেকে কিনতে পারবেন। যদি আপনি আসতে পারেন আসে নেবেন, নাহলে ট্রান্সপোর্টে পাঠানো হবে আপনি কল দিলে। এখানে 96 পিস থাকে, ওরা 100 পিস বলে কিন্তু 96 পিস থাকে। এখানে 60 পিস আছে, 60 পিস। এটা তীর আচারটা 60 পিস আছে। আপনারা চাইলেও এই আচারগুলো প্যাকেট করে বিক্রি করতে পারবেন। এই ফলি চকবাজার পাওয়া যায়। এখানে 60 পিসে 300 টাকা বিক্রি, মাত্র 135 টাকা, মাত্র 135 টাকা। আপনি 180 টাকা করে সেল দিবেন। এই আচারটার নাম হলো ফিনিক আচার। এটা ভাঙা বড়ে হিউজ পরিমাণ চাহিদা ছিল আচার, হিউজ পরিমাণ চাহিদা আছে আচারের। ফিনিক আচার দেখছেন, নামটা মনে রাখবেন সবসময়, ফিনিক আচার। 135 টাকা, 250 টাকা বিক্রি হবে। আপনি 200 টাকা বা 180 টাকা সেল দিবেন। মনে রাখবেন যে প্রোডাক্ট আনলে ওই প্রোডাক্ট সেল দিয়েন, অন্য প্রোডাক্ট আনলে আপনি লস খাবেন, প্রোডাক্ট পড়ে থাকবে, তারা ফেরত নেয় না প্রোডাক্ট, যদিও বলে পরে নেয় না। আর নেবে যদি আপনি একদম ভালো থাকে, ইনটেক থাকে, শেষ করে দিবে, টাকা দিবে না কিন্তু, একটা কথা মনে রাখবেন। এই আচারটা তো আমরা চিনি অনেকে। এই আচারটা হলো আপনার মা বড়, এটা ডজন পড়বে 60 টাকা মাত্র, 120 টাকা বিক্রি আসবে খুচরাতে। এটা ডজন মাত্র 60 টাকা। আপনারা এটা হিউজ পরিমাণ সেল দিতে পারবেন 80 টাকা করে। আর খুচরা দোকানদার বাইরে যদি নেন তাহলে আপনারা অনেক ভালো লাভ করতে পারবেন। এদিকে খুচরা বেচলে 2 গুণ লাভ। অনেক ভিডিওতে আপনারা দেখবেন থাম্বনেলে লেখা আছে 3-4 গুণ লাভ, না এরকম কোনো ব্যবসা নাই 3-4 গুণ লাভের। এটা 60 টাকা কিনে 120 টাকা বেচা, আপনি 80 টাকা বিক্রি করবেন। বেশি লাভ টোকা দিতে গেলে আপনি পাবেন, কিন্তু ওই ব্যবসা খাটা করতে পারবেন না, মার্কেটে খাটাতে পারবেন না, মার্কেটে আপনার ভ্যালু হবে না, মানুষ আপনাকে মানে 2 নম্বর বলবে। আপনি যদি ভালো ব্যবসা করতেন চান তাহলে আপনি এই খারাপ প্রোডাক্ট সেল দিতে পারবেন না। খারাপ প্রোডাক্ট দীর্ঘদিন সেল দিতে পারবেন না, অল্প কিছুদিন পর আপনাকে আর কেউ খোঁজ করবে না।
এই তেতি চাটনি আছে, এই তেতি চাটনিটির দাম হলো 65 টাকা, আপনি 80 টাকা করে সেল দিবেন। যদি চা পাতা নিতে চান, সনের চা পাতা আছে কেজি 350 টাকা পড়বে। তবে সনের চা টাকার জন্য আমাকে ফোন দিবেন, ওই নম্বরে ফোন দিলে হবে না। রুবিক্স কিউব আছে মাত্র 45 টাকা করে। রুবিক্স কিউব আমরা তো এটা চিনেন, রুবিক্স কিউব এই যেটা মানুষ হয়ে যে আপনার পোলাপানে খেলে, কিন্তু এটা হচ্ছে একটা ব্রেনের গেম। আসলে দাবা, ষোলো কাইট এগুলো হলো মেধাবী গেম, এটা মেধাবীরাই খেলে। এগুলো অবশ্যই খেলা দরকার। এগুলো খেলে আপনার মাথা সৃজনশীল চিন্তা ভাবনা আসার জন্য ভালো করবে। ভালো মেধা থাকলে আপনি এটা মিলাতে পারবেন। বুদ্ধির জন্য এই গেমটি দরকার। এটা হলো মাত্র 45 টাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর কোন ধরনের ভিডিও লাগে আমাকে জানাবেন। আর এটা হলো টেস্টি হজমি, এটা মাত্র 29 টাকা করে পড়বে বক্স, কার্টুন নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।